জয়শ্রী চৌধুরী প্রোডাকশনের ব্যানারে এবং সত্যপ্রিয় সরকারের হাত ধরে নতুন বাংলা ছবি অঞ্জনবাবু আবার ফিরে এলেন মুক্তি পেতে চলেছে।
আমি কল্যাণ মজুমদার।
নমস্কার, জয়শ্রী এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি চঞ্চল দাস।
আমি প্রিয়া চ্যাটার্জি।
তুই শুধু আমাকে বল, আমাকে আর কি কি করতে হবে। পূজাকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, এমনকি খুন পর্যন্ত। দেখতে চান তো আমার এই অভিনয়টা? তাহলে সত্যপ্রিয় সরকারের পরিচালিত অঞ্জনবাবু আবার ফিরে এলেন এই ছবিটি খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। তাই সবাই অবশ্যই দেখবেন, অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন।
নমস্কার, আমি রিমা লাহিড়ী।
নমস্কার, আমি সন্দীপ রায় চৌধুরী।
নমস্কার, আমার নাম সত্যপ্রিয় সরকার। অঞ্জনবাবু আবার ফিরে এলেন এই বাংলা সিনেমাটির আমি পরিচালক। একটা খুশির খবর, খুব শীঘ্রই অঞ্জনবাবু আবার ফিরে এলেন এই বাংলা সিনেমাটি সিনেমা হলে মুক্তি পেতে চলেছে। দু ঘন্টা বারো মিনিট এইটার রানিং টাইম এবং এটা ইংলিশ সাবটাইটেলও করা আছে। যেহেতু এই ছবিটির প্রযোজক জয়শ্রী চৌধুরী এন্টারটেইনমেন্ট, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কোন অঞ্জনবাবু আবার ফিরে এলেন। এটা আপনারা সবাই হলে গিয়ে দেখবেন। তার কারণ হচ্ছে আট থেকে আশি সবাইকে নিয়ে দেখার মতো এটা একটি পারিবারিক ছবি, দেখতে হবে। তার কারণ একটা যৌথ সংসার কিভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তারপর আবার সেই ভাঙা টুকরো টুকরো অংশটা জোড়া লেগে যায় কিভাবে, সেটা নিয়ে এই গল্প। সুতরাং আপনারা আসুন, দেখুন এবং আমাকে আরও ছবি পরবর্তীকালে যাতে করতে পারি তার জন্য অনুপ্রাণিত করুন। এটাই আমার বক্তব্য।